পারছো কি আছে এটাতে। চলো দেখি। আর এই দেখো, এটা হচ্ছে কাটার। সে মনে আছে এই কাটারটা দিয়ে এতগুলো আনবক্সিং করেছি। মানে এটাকে আইব্রো রেজার বলে। আইব্রো রেজারটা খারাপ হয়ে যাওয়াতে আমি এটাকে মানে কাটার হিসাবে ইউজ করি। এটা শুধু আমি না, মেবি অনেকেই করে। এই দেখো, এবার বেরাবে হচ্ছে একটা খুবই ভালো জিনিস, এটার ভেতরে আছে, আমি পরে দেখাচ্ছি। আগে আর এই তিনটে দেখে নিই প্যাকেটে কি আছে। এই যে ফেস ওয়াশটা আমার শেষ হয়ে গেছিলো, এমকাফিনের কফি ফেস ওয়াশটা, তো এটা আমি অর্ডার দিয়ে দিয়েছি, রিস্টক করে নিয়েছি। এত কিছু আছে। কি আমার ফ্রী গিফট্ কোথায় গেল? কি আমার ফ্রী গিফট্? আচ্ছা, কোথায় একটা ফ্রী গিফট্ ছিল, কোথায় গেল? এই তো, এটা ফ্রী গিফট্। এটা পরে দেখাচ্ছি কি আছে, আগে এটা দেখিয়ে দিই। এটা NY বের একটা compact powder, runway radiance compact powder. আমার শেষ হয়ে গেছিলো। প্রথমে কিন্তু আমি ল্যাকমে ইউজ করতাম, কিন্তু আমি ভাবলাম যে এবার একটুখানি মানে দেখা যাক, সব কিছু তো ট্রাই করে দেখতে হবে। তো এই হচ্ছে এটা। এটাও কিন্তু খুব ভালো, দেখে ভালো মনে হচ্ছে, ইউজ করে দেখি এটা কেমন। চলো, আচ্ছা এটা তো সবার লাস্টে দেখাচ্ছি, এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে প্লাম বডি লভিনের একটা ছোট্ট মিনি পারফিউম, যেটা আমি অফিস পারপাসে ক্যারি করতে পারবো। তোমরা যে কোনো ট্রাভেল পারপাসে তুমি এটা ক্যারি করতে পারবে। স্মেলটা পরে দিচ্ছি। আচ্ছা, এটা খোলার আগে আমি একটা কথা জানাই তোমাদেরকে, সেটা হচ্ছে যে বলে না যে শখের দাম লাখ টাকা, কিন্তু অবশ্যই এটা লাখ টাকা নয়, কিন্তু এটা যখন আমার বড় এটার প্রাইসটা জানবে বা দেখবে, তখন হয়তো আমাকে প্রচুর বকবে। ফার্স্টে বলি, এত বেশি কথা বললে হবে না, আগে দেখাই। তো এটা হচ্ছে প্লামের ভ্যানিলা ভাইবস, যেটা হচ্ছে একটা পারফিউম। আর আমার এই পারফিউমটা আমার একটা ফ্রেন্ড ইউজ করছিল, তো আমার স্মেলটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমি নেক্সট ডেতে এটা অর্ডার দিয়েছি। আর যেদিনকে অর্ডার দিয়েছি তো সেদিনকে এসেছে, কিন্তু আমি বাড়িতে ছিলাম না। তো এটা দেখাই। দাম ঠাম আমি নিয়ে সব নিয়ে কথা বলতে চাই না, অত দাম ফাম কথা বলতে হয় না। জিনিসটা আমার খুবই পছন্দের, আর আমি ভাবিনি যে আমি এটাও ইউজ করবো কোনোদিনও। তো দেখ, we need to talk full. Okay, এটা একটা সিক্রেট মেসেজ টাইপ কিছু লেখা আছে। দেন মানে প্যাকেজিংটা যতটা সুন্দর ততটা সুন্দর হচ্ছে এটার বটলটা। I just love it.